রাজ্য সরকারের দেওয়া দুর্গাপুজোর অনুদান ফিরিয়ে দিল পানিহাটি নাটাগড় পূর্বাশা উন্নয়ন সমিতি। এবছর তাদের পুজো 44তম বর্ষে পদার্পণ করল এবং এই বিশেষ শারদ উৎসব উপলক্ষে রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া 85,000 টাকার অনুদান ফিরিয়ে দেন উদ্যোক্তারা। তারা ঘোড়া থানায় চিঠি দিয়ে স্পষ্ট জানিয়ে দেন যে তারা এই অর্থ নেবেন না। প্রতি বছর রাজ্য সরকারের পক্ষ থেকে দুর্গাপুজো কমিটিগুলিকে অনুদান প্রদান করা হয়, তবে অনুদান ফিরিয়ে দেওয়ার ঘটনাগুলি এবার ক্রমশই বাড়ছে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, একের পর এক পুজো কমিটি এই পথে হাঁটছে। পূর্বাশা উন্নয়ন সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের পাড়ার মেয়ে তিলোত্তমা ডাক্তার ন্যায় বিচার পায়নি, তাই তারা এবার একত্রে সিদ্ধান্ত নিয়েছেন যে যতদিন না তিলোত্তমার সুবিচার হচ্ছে তারা এই অনুদান নেবেন না। পাড়ার সকলে মিলিত সিদ্ধান্ত, আমাদের মেয়ের বিচার চাই, অনুদান নয়।
We want justice. You want justice. She wants justice. She wants justice. Justice for RG Kar.
নিচে নামো, নিচে নামো। কি কারণে?
Getting the justice.
মহিলা হিসাবে বলবো যে এই ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত খুব ভালো জিনিস।
আমরা জানি জাস্টিস হতে সময় লাগে ভারতীয় আইনি ব্যবস্থায়, কিন্তু আমাদের কাছে আরেকটা প্রতিবাদ, যে তদন্তকারী সংস্থায় আজকে প্রায় 48-50 দিন হয়ে গেল যেভাবে তদন্ত চালাচ্ছেন, এবং সেই ক্ষেত্রে আমরা যে ম্যাসিভ ইমপ্রুভমেন্ট মানে ডেভেলপমেন্ট আশা করেছিল, সারা ভারতবাসী আশা করেছিল, সেখানে কিন্তু আমরা বঞ্চিত।
আমি আমাদের বড় দাদা কাকু এদের কাছে খুব কৃতজ্ঞ। হ্যাঁ, যারা আর কি এই পূজা কমিটির মধ্যে রয়েছে তাদের কাছে খুব কৃতজ্ঞ যে তারা এইটাকে একটা ডিসিশন নিয়েছে যে এটাকে ফিরিয়ে দেওয়ার। আমরা বিচার চাইছি, এটা হচ্ছে সব থেকে বড় প্রতিবাদ। আমরা যেহেতু নারী, আর যে মেয়েটা আজকে নেই আমাদের মধ্যে, সে হচ্ছে আমার পাশের পাড়ার মেয়ে।
আমাদের আশা কিন্তু সেই জায়গাটায় ফুলফিল হয়নি। তাদের কাছেও আমাদের আবেদন, অতি সত্বর অন্তত আংশিক তদন্তকে জনসাধারণের কাছে তুলে ধরুন।
হ্যাঁ, আপনারা সবাই জানেন যে সোদপুরে এই ঘটনা ঘটেছে। সোদপুর শুধু না, আমাদের পাড়ার পাশের মেয়ে, আমার মেয়ের মতন। আজকে আমার মেয়ে থাকলেও আমি আজকে প্রতিবাদ করতাম এই ব্যাপারে।
কিছু তদন্ত করেছেন, কিছু লোক হয়তো তদন্তের স্বার্থে জেলে রয়েছে, সেটা আমাদের কাছে বড় প্রাপ্তি নয়।
আমি খুব খুশি, এবং আমরা বিচার চাইছি। হ্যাঁ, মানে এটাই আমাদের প্রতিবাদ যে আমরা এই টাকাটা না নিই।
ডিগ আউট করে এটাকে নির্মূল করাটা আমাদের আবেদন রইল সরকার।
হ্যাঁ।
পূর্বাশা একটা সংবেদনশীল পাড়া, পাড়ার প্রতিটা মানুষ আবেগপ্রবণিত এবং সংবেদনশীল। তাদের মাথায়, তাদের চিন্তাধারার কথা মাথায় রেখে আমরা পূর্বাশা সার্বজনীন পুজো কমিটির পক্ষ থেকে আমি সম্পাদক হিসাবে আমরা চিন্তাভাবনা করেছি যে এবছর আমরা অনুদানটা নেব না। সেই জন্য যদি আমাদের পুজো ছোটো করতে হয় আমরা সব কিছু কাটেল করবো, করে ছোটো করবো। যে নৃশংস বর্বরোচিত ঘটনা ঘটেছে আমরা তীব্র প্রতিবাদ করছি এই ঘটনার। আমরা we want justice. প্রত্যেক পাড়ার সবার, আমরা যারা আদিবাসী, আমাদের অধিবাসীবৃন্দ আছে, প্রত্যেকে একমত, আমরা এটা জাস্টিস চাই। এই কারণে আমরা এই টাকাটা এবছর নিলাম না।
কতটা অসুবিধায় পড়তে হবে আপনাদের এই পুজো, যে 25,000 টাকা তো অনেকটা টাকাই, তাতে আপনাদের মতন পুজোতে
না, অসুবিধাটা তো অবশ্যই অসুবিধা করতে হবে, সেটা আমরা চিন্তা ভাবনা করছি। আমরা সব কিছুই কাটিল করবো। আমরা যেমন একটা অরন্ধন করি সেটা আমরা বাদ দেবো, লাইট ফাইট যেগুলো সবই কমিয়ে দেবো, যাতে এই যেটা আমাদের কোনো সমস্যা আশা করি হবে না। আমরা এগুলো কাটিল করবো।
কোনো বাধার মুখে পড়তে হয়েছে এই যে সিদ্ধান্ত নিতে গেছেন এত বড় একটা?
না, বাধা তো একটা আছেই, বাধা তো এটা আর আমি ইয়ে করতে, বাধা সেরকম ঠিক না বলবো না এই মুহূর্তে। বাধা একটা আছে, প্রচ্ছন্ন বাধা একটা থাকে, কিন্তু সেটা আমি অতিক্রম করেই এই সাহসী পদক্ষেপ নিয়েছি।
শুনে একটা কোয়েশ্চেন, যে এই পাড়ার মানুষ কি আপনার সঙ্গে একমত হয়েছেন পাড়ায়?
অবশ্যই মানে প্রত্যেকেই একমত, কেউ চাইছে না যাতে এটা আমরা অনুদানটা নিই। আমরা ছোটো করে পুজো করি, সবাই একমত আছে আমার সাথে। আমি পাড়ার চিন্তাভাবনাকেই আমি মাথায় করে পাথেয় করে আমি আমার সিদ্ধান্ত, কমিটির সিদ্ধান্ত নিয়েছি।
আমরা কথা বললাম সুবিনয়
আপনার নামটা বলুন।
সুবিনয় ঘোষ।
হ্যাঁ।
ঘোষের সাথে।
সুবিনয় ঘোষ।
সুবিনয় বাবুর সাথে।